সার্ভিস করতে গেলে উইন্ডো মেশিনটা টানো মাঝখানে, এইভাবে সার্ভিস করতে হবে। তোমার হচ্ছে জেট পাম্পের পজিশনটা এরকম থাকবে, দেখতে পাচ্ছ? তাহলে কয়েলগুলো বেঁকবে না। আর তুমি যদি প্রেসারে দিয়ে দাও তাহলে কন্ডেন্সারের এইগুলো সব ব্যান্ড হয়ে যাবে, বেঁকে যাবে।
এটা ফ্রন্ট ক্যাবিনেটটা খোলা হলো। এরপর আমরা এই যে ব্লোয়ার, এই ব্লোয়ারটা কীভাবে খোলা হবে এবং এই ছেলে আমাদের যে স্টুডেন্টগুলো আছে তারা এই ব্লোয়ারগুলো খুলবে এবং এই ক্যাপাসিটার কোথায় কি কোন ক্যাপাসিটার লাগে, ক্যাপাসিটার কাজ কী, এই ব্লোয়ারের কাজ কী এবং পিসিবি কী কাজ আছে, লাইটিং কী ফাংশান, এইসব সাকশন পাওয়ার কী আছে, চিমনি কেন যে লাগানো হয় সেগুলোকে আমরা টোটালটাই খুলে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়।
ওটা গরম আছে, নোজ প্লাসটা কোথায়?
দাও, ওপরেই দাও, চলে যাবে নিচে। হ্যাঁ।
তা স্মুথলি কাটার জন্য কি করা হয়, এই পাইপ কাটারের মধ্যে দেখো একটা ব্লেড লাগানো আছে এইটা, এবং এর পাশে একটা অ্যাডজাস্ট করার জন্য একটা স্ক্রু টাইপের আছে। তাহলে এবারে আমরা এটার লেন্থ অনুযায়ী পাইপটাকে এখানে ধরবে না।
আমাদের এখানে প্র্যাকটিক্যাল এবং থিওরি দুটোই করানো হয়। প্র্যাকটিক্যালটা করাতে করাতেই থিওরিটা বলে দেওয়া হয়। আর যাতে এখান থেকে ছেলেরা ভালোভাবে পাশ করে সার্টিফিকেট নিয়ে অন্য জায়গায় কাজ করতে পারে, তার জন্য স্যারেরা যতটা পারে তারা এফোর্ট দেয়। ইভেন ক্লাস শেষ হয়ে যাওয়ার পর, পরীক্ষা দেওয়ার পরেও স্যারেদের সাথে তাদের যোগাযোগ তারা করতে পারে।
We junction academy দীর্ঘদিন ধরে এই কাজ করছে এবং খুব দক্ষতার সঙ্গে এই কাজগুলো করে যাচ্ছে। বহু পাস আউটের স্টুডেন্ট আছে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, যেমন রেলওয়েতে এই সার্টিফিকেটটা নিয়ে তারা অ্যাপ্লাই করছে এবং অনেকে চাকরিও করছে।
আমি উই জংশনে প্রায় 2-3 মাস ধরে ক্লাস করছি। আমার কোর্স কমপ্লিটের পথে। আমরা মনোজ স্যার রয়েছে, অভিজিৎ স্যার রয়েছে, আমরা এদের তত্ত্বাবধানে ক্লাসগুলো করছি।
আমরা এখানে মেনলি অল্প সময়ের মধ্যে যাতে একটা ছেলে কাজ শিখে রোজগার করে দিন গুজরান করতে পারে, তারই একটা ট্রেনিং সেন্টারে আমরা কোর্সগুলো চালাচ্ছি।
এই জায়গাটা একটু জুম করুন। এটা হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন, হাঁটা পথ 2 মিনিট লাগে। এটা হচ্ছে আমাদের একাডেমি, we junction academy. এখানে দেখছেন আমাদের বিভিন্ন এসি, ফ্রিজ, মাইক্রোওভেন এইসব কোর্স করানো হয় এবং আমাদের কোর্সের মধ্যে এক মাসের কোর্স আছে, 3 দিনের ক্লাস আছে, সানডেতেও ক্লাস আছে। যারা অফিসের যারা কাজ ফাজ করেন তাদের জন্য সানডেও আমাদের ক্লাস হয় এবং সপ্তাহে 3 দিন আছে, রেগুলার আছে। যারা ইনস্ট্যান্ট জব চায় তাদের জন্য ফেসিলিটি আছে, যেটা আমাদের ক্ষেত্রে এক মাসের মধ্যে কোর্স করিয়ে অন the spot আমরা জব দিই এবং অন ট্রেনিং পিরিয়ডও আমরা জব দেওয়া প্রোভাইড করে থাকি।
নমস্কার, আমি we junction academy থেকে বলছি। আমাদের এখানে আর এসি মানে রেফ্রিজারেটর, এসি এগুলো শেখানো, ইনস্টল করা, সার্ভিসিং করার জন্য ক্লাস করানো হয়। এবার এখানে আরও 5টা আইটেম শেখানো হয়, সেটা হচ্ছে washing machine, water heater, water purify, chimney এবং মাইক্রো ওভেন। এখানে 3 মাসের ক্লাস করানো হয়, সপ্তাহে 3 দিন। আর 3 মাসে আরেকটা স্পেশাল ক্লাস দেওয়া হয়, সেটা সপ্তাহে একদিন রবিবার করে করানো হয়, যেটা এই স্পেশাল ক্লাসটা শুরুই হচ্ছে যারা কাজ করে তাদের জন্য। আর আরেকটা হচ্ছে গিয়ে যারা এখানে কাজ করতে চায় খুব তাড়াতাড়ি, তাদের জন্য একটা 1 মাসের কোর্স আছে, সেটা হচ্ছে গিয়ে সপ্তাহে সোম থেকে শুক্র পর্যন্ত। আর 3 মাসের ক্লাস যেটা হয় সেটা সপ্তাহে 3 দিন।
আচ্ছা ডিয়ার স্টুডেন্ট, এতক্ষণ ধরে তোমরা আমাদের we junction একাডেমির সমস্ত বক্তব্যই শুনেছ। এমতো অবস্থায় we junction academy অনেক দিন ধরেই বিভিন্ন ধরনের কোর্স করাচ্ছে। তো সেই জায়গা থেকে এখন এনসিভিটি আইটিআই এই কোর্সটিও করাচ্ছে, যে সার্টিফিকেটটি ভারত সরকার দ্বারা স্বীকৃত এবং এই সার্টিফিকেটটি পাওয়ার পর সরকারি বেসরকারি বিভিন্ন জায়গাতে চাকরির যে সুযোগটা আছে সেখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। কি কি কোর্স এখানে করানো হয়? ইলেকট্রনিক্সের উপরে যাবতীয় কোর্স, তার মধ্যে ইলেকট্রনিক্স মেকানিক আছে আমাদের, যেটা আইটিআই 2 বছরের কোর্স এটা। এসি রেফ্রিজারেশন আছে, সেটা 1 বছরের কোর্স। ফিটার আছে 2 বছরের কোর্স। তারপরে ডিজেল মেকানিক আছে, সেটা 1 বছরের কোর্স। ইলেকট্রিশিয়ান আছে, সেটা 2 বছরের কোর্স। তো এই কোর্সগুলো মূলত কারা করে? এই কোর্সগুলো মূলত যারা সরকারি চাকরি প্রয়োজন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে, গভর্নমেন্ট ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে চাও, তোমরা সবাই জানো আইটিআই কী, আইটিআই সার্টিফিকেট কোথা থেকে ইস্যু করা হয়, এগুলো সবই ভারত সরকার দ্বারা স্বীকৃত। এবং এই সার্টিফিকেটটি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করলে সেটা তোমরা খুব সহজেই পেতে পারো। তো সেই সার্টিফিকেটটি যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হও যে এসি রেফ্রিজারেশন তো শিখছোই, বা টোটাল ইলেকট্রনিক্সের উপরে যদি কোনো কোর্স করতে চাও, যেটা 2 বছরের কোর্স, সেটার জন্যও তোমরা এই we junction একাডেমিতে যোগাযোগ করতে পারো। We junction academy দীর্ঘদিন ধরে এই কাজ করছে এবং খুব দক্ষতার সঙ্গে এই কাজগুলো করে যাচ্ছে। বহু পাস আউটের স্টুডেন্ট আছে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, অ্যাজ ওয়েল অ্যাজ বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে, যেমন রেলওয়েতে এই সার্টিফিকেটটি নিয়ে তারা অ্যাপ্লাই করছে এবং অনেকে চাকরিও করছে। তারপরে ইলেকট্রিশিয়ান ট্রেড আছে, তোমরা জানো লোকো পাইলট, যেটা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সেই লোকো পাইলটে অ্যাপ্লাই করতে গেলে ইলেকট্রিশিয়ান 2 ইয়ার্সের কোর্স লাগে, ফিটার 2 ইয়ার্সের কোর্স লাগে। সেইগুলো তোমরা we junction academy থেকে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবে। হ্যাঁ, তো তোমাদের জন্যে আমার শুভেচ্ছা রইল। হ্যাঁ, তোমরা 2025 সেশনে ভর্তি অলরেডি শুরু হয়েছে, আমাদের খুব অল্প সংখ্যক সিট আছে। তো যদি তোমরা কেউ করতে চাও তাহলে অতি সত্বর we junction একাডেমিতে যোগাযোগ করো। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম কৌশিক বিন। আমি এখানে ইউটিউব চ্যানেল দেখে এসেছিলাম। মনোজ স্যারের এত সুন্দর কেয়ারিং আর থিওরিটি খুব সুন্দর বোঝায়, এমনকি প্র্যাকটিক্যালও খুব সুন্দর হয়। অভিজিৎ স্যার যেমন আছেন, আমাদের এসি থেকে ফ্রিজ, মাইক্রোওভেন, আদার্স ইন্ডাকশান সব কিছু আমাদের প্র্যাকটিক্যালি একদম থরলি শেখানো হয়, যাতে আমরা মার্কেটে গিয়ে কাজ করতে পারি, যাতে আগামী আগামী দিনে আমরা আরও কাজ করতে পারি বেটার। আরও আমাদের স্টুডেন্ট আছেন, মানে আমাদের আরও সহপাঠী আছে, তারাও শিখছেন। খুব ভালো লাগছে এখানকার ক্লাস, কারণ এখানে একদম মানে নিজের মতন করে শেখানো হয়, যাতে আমরা বুঝতে পারি, কোনো জায়গায় যাতে আমাদের অসুবিধা না হয়। আমার তো খুব ভালো লেগেছে। We junction সত্যি খুব সুন্দর ভালো ক্লাস করে।
আমার নাম সৈয়দ আশরাফ আলী। আমি we junction একাডেমিতে ইউটিউব থেকে এসেছি। এখানে মনোজ স্যার আছে, ভালো ক্লাস করে, যেমন থিওরি করাচ্ছে তেমনই একই প্র্যাকটিক্যাল করাচ্ছে। সিস্টেমে খুব সুন্দর দেখাচ্ছে। আমি 15 দিন হয়েছে ভর্তি হয়েছি, 15 দিনে অনেক কিছু শিখে ফেলেছি। আপাতত মনে করছি যে 3 মাসের কোর্স পুরোপুরি শিখে যাব। আগামী দিনে মোটামুটি সবই ক্লাস ভালো করে পারবো।
নমস্কার, আমি রাজ। আমি উই জংশনে প্রায় 2-3 মাস ধরে ক্লাস করছি। আমার কোর্স কমপ্লিটের পথে। আমরা মনোজ স্যার রয়েছে, অভিজিৎ স্যার রয়েছে, আমরা এদের তত্ত্বাবধানে ক্লাসগুলো করছি। আমরা ফ্রিজ, এসি, মাইক্রোওভেন আর আপনার ওয়াশিং মেশিন, গিজার, ইন্ডাকশান সব কিছু আমরা রিপেয়ার করতে শিখে গেছি। প্রায় খুব ভালো কেয়ারিং করে এনারা শেখায়। মনোজ স্যার খুব ভালো একজন টিচার, খুব অভিজ্ঞ টিচার। অভিজিৎ স্যার খুব ভালো প্র্যাকটিক্যালি শেখান। এনার দুজনের কমিউনিকেশনে খুব ভালো ক্লাস চলছে এবং আমরা খুব ভালো শিখছি। জানি না কে কতটা শিখতে পারছে, আমি তো খুব ভালো শিখেছি। আরও কয়েকটা ক্লাস আছে, আশা করি আরও ভালো শিখতে পারবো।
যারা যারা এই ব্যাপারে ইন্টারেস্টেড তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে ফোন করতে পারে, তাহলে পরে খুব সহজেই তাদের এই জায়গার হদিস দেওয়া যেতে পারে।